আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu। আজকে একটু কথা বলবো যে সবার খুবই কমন একটা সমস্যা, সেটা হচ্ছে যে যাত্রাপথে বমি। হ্যাঁ, আপনারা যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন আপনারা দেখবেন যে এটা খুবই কমন এবং অনেকেরই কি কি সমস্যা হয় যে যাত্রাপথে বমি হয়, খুব খারাপ লাগে, একটা অস্বস্তি কাজ করে। হ্যাঁ, যাত্রাপথের যে গন্ধ, এই গন্ধটা খুব বাজে লাগে। এই ধরনের যে সমস্যা, এই সমস্যাটা কেন হয় এবং কিভাবে সমাধান করা যায়, আপনারা জাস্ট যদি জানেন যে এই সমস্যাটা কেন হয় এবং কি করলে এই সমস্যাটা আর হবে না, তাহলেই দেখবেন এই সমস্যাটি থেকে বেঁচে থাকা সম্ভব। আমি একটু ছোট করে বলি, যাত্রাপথে যে বমি হওয়া, এটাকে অ্যাকচুয়ালি আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় আমরা বলি মোশন সিকনেস। তো মোশন সিকনেস বিষয়টা কি? আমরা যখন জার্নি করি, জার্নি করলে যে আমাদের একটা গতি, এই গতির ফলে আমাদের একটা সিকনেস বা অসুস্থতা তৈরি হচ্ছে। অ্যাকচুয়ালি মূল বিষয়টা কি, আপনারা কি জানেন যে আমাদের শরীরের যে ব্যালেন্স, আমরা হাঁটাচলা করি উঁচা নিচু জায়গায়, কিন্তু আমরা কেন পড়ে যাই না? আমাদের শরীরের এই ব্যালেন্সটা কন্ট্রোল করে আমাদের কান। আমাদের কানের ভিতরে একটা অংশ আছে, যেই জায়গাটা কি করে, এই ব্যালেন্সটাকে কন্ট্রোল করে। তো এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা যখন বাসে চলাফেরা করি বা যে কোনো যানবাহনে চলাফেরা করি, দেখেন যানবাহনটা উঁচু নিচু জায়গাতে যায়। এই উঁচু নিচু জায়গাতে যাওয়ার কারণে আমাদের শরীরের অবস্থানের পরিবর্তন ঘটে। এই অবস্থানে পরিবর্তনের কারণে আমাদের যেই জায়গাটা, আমাদের কানের ভিতরে যেই জায়গাটা ব্যালেন্সকে কন্ট্রোল করে, ওইখান থেকে নার্ভ ইম্পালসটা আলটিমেটলি আমাদের ব্রেন বা মস্তিষ্কে যায়। তো মস্তিষ্কে ওই আমাদের যে মোশনের কারণে যে চেঞ্জ হয়ে গেল নার্ভ ইম্পালসটা, তাহলে এই চেঞ্জ হওয়া নার্ভ ইম্পালসটা আমাদের ব্রেনে গেল। এই ব্রেনে গেলে ওইটা কি করে, আমাদের বডিতে এক ধরনের নার্ভাস সিস্টেম আছে যেটাকে বলি অটোনমিক নার্ভাস সিস্টেম। তো এই অটোনমিক নার্ভাস সিস্টেমের আবার দুইটা পার্ট আছে, একটা প্যারাসিম্প্যাথেটিক, একটা সিম্প্যাথেটিক। খুব সহজ করে যদি আপনাদের বলি তাহলে কি হবে, যেই নার্ভাস সিস্টেমটা আমাদের কি করে, আমাদের খাবারটাকে দ্রুত করে হজম করায়, আমরা রেস্টে থাকলে যেই নার্ভাস সিস্টেমটা কাজ করে, খাবারটা ডাইজেশন হতে যে ভালো কাজ করে, ওই নার্ভাস সিস্টেমটাকে ইনহিবিট করে, অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে ইনহিবিট করে এবং সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিলে তাহলে কি হয়, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হলে খাবার যে সুন্দর করে হজম হবে এটা আর হতে পারে না। খাবার সুন্দর করে হজম হলে খাবারটাকে নিচে নামতে হয় এবং এটা পায়ুপথ দিয়ে বের হয়ে যায়। তো এটা যেহেতু পারে না, তখন এইটার পরিবর্তে কি হয়, এইটার পরিবর্তে খাবারটা উপরের দিক দিয়ে বের হয়ে যেতে থাকে। মানে উপরের দিক দিয়ে বের হয়ে যাওয়া মানে ঠিক উল্টা পদ্ধতিতে কাজ করে। তাহলে উপরের দিক দিয়ে যখন বের হতে যায়, এটাকে আমরা বলি অ্যান্টি পেরিস্টালটিক মুভমেন্ট, এবং এইটার কারণে খাবারটা কি হয়, বমি আকারে বের হয়ে আসে। তাহলে এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই বিষয়টা মেইনলি হয় আমাদের গতির পরিবর্তনের কারণে, এবং এই গতির পরিবর্তনটা আরও একটা কারণে হয়, সেটা আমরা চোখ দিয়ে দেখি এবং এই সিগন্যালটাও আমাদের ব্রেনে যাওয়া লাগে।
তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কি, আমরা আমাদের এই গতির পরিবর্তনটাকে কমানোর জন্য আমরা সামনের সিটে বসতে পারি। সামনের সিটে বসলে আপনার এই গতির পরিবর্তনটা কমে যাবে। যেহেতু আমরা চোখ দিয়ে দেখে একটা সিগন্যাল নিয়ে ওই গতির সিগন্যালটা আমাদের ব্রেনে যায়, তাহলে যাত্রাপথে আমরা চোখ বন্ধ করে থাকতে পারি। যাত্রাপথে বাজে দুর্গন্ধের কারণেও আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয়। এজন্য যে দুর্গন্ধ পরিহার করার জন্য আমরা মাস্ক পরতে পারি বা জানালার পাশে বসতে পারি, তাহলে বাতাস আমাদের ইজিলি আমাদের নাকে চলে আসবে। এছাড়া কিছু আমাদের ওষুধ আছে যেই ওষুধগুলো এই মোশন সিকনেসকে কমায়। হ্যাঁ, এইরকম কিছু ওষুধ আছে যেগুলো আমরা হায়োসিন ব্রোমাইড গ্রুপের যে ওষুধগুলো বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, আপনারা এই হায়োসিন ব্রোমাইড গ্রুপের ওষুধগুলো খেতে পারেন। এই ওষুধগুলো জার্নি শুরুর 30 মিনিট আগে খেয়ে নেবেন, তাহলে দেখবেন যে মোশনের কারণে যে আপনার সমস্যাগুলো হচ্ছে, অর্থাৎ ডাইজেশনের প্রবলেম হওয়ার কারণে যে বমি হচ্ছে, ভমিটিং বা নাউসিয়া হচ্ছে, এটা আর হবে না ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি ভিডিওটা থেকে উপকার পান তাহলে ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ।